Welcome করছি Natok Buzz-এর আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো Tawsif Mahbub এবং keya payel এর অভিনীত নতুন natok Purber Barandai Dekha। যারা রোমান্টিক ধাঁচের natok দেখেন, যাদের প্রেম ভালোবাসা খুনসুটিগুলো খুবই পছন্দের, তাহলে তাদের জন্য নির্মিত হয়েছে পূর্বের বারান্দায় দেখা এই নাটকটি। এই নাটকটিতে যেমন রয়েছে ভালোবাসা, খুনসুটি, যেমন রয়েছে অভিমান, রাগ, বিচ্ছেদ, সবকিছু মিলিয়ে এই নাটকটি সুন্দর একটি প্যাকেজ যারা রোমান্টিক ধাঁচের natok দেখেন তাদের জন্য। সো এই নাটকটি এখন পর্যন্ত কে কে দেখেছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কেননা বাংলা নাটকের সব ধরনের আপডেট আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি বাজিয়ে দেন, কেননা আমরা বাংলা নাটকের সব ধরনের আপডেট ভিডিও তৈরি করে থাকি। তো কে কে দেখে ফেলেছেন পূর্বের বারান্দায় দেখা এই সুন্দর নাটকটি, এবং যারা দেখেননি তারা আজকের এই ভিডিওটি দেখার পরে অবশ্যই পূর্বের বারান্দায় দেখা এই নাটকটি দেখে ফেলবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন keya payel এবং Tawsif Mahbub-এর অন্যান্য নাটকগুলোও অনেক সুন্দর হয়, আর এই নাটকটি যেহেতু একটি রোমান্টিক ধাঁচের natok, অবশ্যই যারা রোমান্টিক ধাঁচের নাটকগুলো পছন্দ করেন তাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের সুন্দর কোনো ভিডিওতে নতুন কোনো নাটকের গল্প নিয়ে।